দিবা পুঁইশাক নেবা?
হ্যাঁ, কোন তেল এগুলো?
আমি মাঠের থেকে নিয়েছি।
বিশাল পাতা, তো পাতাগুলোই খাওয়া যায়, ডাটার থেকে
পাতা দেখেই তো মন ভরে যায়।
এ ভারী টেস্ট, কোনো সার নাই কিছু নাই।
পাতাগুলো বেশ সুন্দর। ডাটা হয়েছে তোমাকে?
পড়ে গেল ভাই।
এই পাতাটা দেখো, এই পাতাতে ভাতই খাওয়া যাবে।
পাতাগুলো
এই
বাবা মানুষ, আর তোমাকে দিয়ে গেলাম আর তিনটে গাছ নিয়ে গেলাম, দুজন মানুষ হয়ে যাবে, কোনো ব্যাপার নাই।
ও পাতার বড় বানাবো মাছকে, গোটা গোটা পাতা
পাতার বড়া কিন্তু বেশ সুন্দর লাগে,
পাতা জব্বর পাতা, এ
পাতা বড় খাবো না,
খুব সুন্দর লাগে,
বরাদা হবে না, টেস্ট লাগবে, জব্বর টেস্ট।
সেই স্বাদ।
বড় না পাতার পকোড়া।
আমার এদিকে আসো, কি কি আনছি দেখো।
কি মাছ গাবলা কি?
আচ্ছা কিছু নিয়ে আসো। ঠিক এদিকে আসো, দেখে যাও দেখে যাও কি কি আনছি দেখো, তোমার জন্য কি কি আনা দেখো। তোমার জন্য এই ডাটা খাইছো কোনোদিন?
শাক
এটা কাটুয়া ডাটা বলে।
কাটুয়াটা ভালো লাগে, কাটুয়াটার বড়া, এর বড়া আমার ভালো লাগে, এর বড়া।
হ্যাঁ, গ্যারান্টি দিয়েছে, জল ট্রলি পয়সা ফেরত, তো মাছের দাম দিয়ে দেবে। এইবার দেখো শসা,
কি মাছ?
এটা দেখো কি মাছ দুটো।
ইলিশ।
হ্যাঁ, এটা হলো
ইলিশ
ফতাইপুরের ইলিশ,
দেশি ইলিশ, ফতেপুরের ইলিশ।
এটা আমার, এ দুটো আমার।
ফতাইপুরের ইলিশ। হ্যাঁ, এই দুটো তোমার, দেখেছো? এই দেখো তোমার জন্য আবার মাংস আনিয়েছি দেখো।
কিসের?
হ্যাঁ,
আমি লেগ পিস খাবো, লেগ পিস।
তোমার জন্য লেগ পিস আনা। এটা কি কিসের ইলিশ?
দা ধরে দি।
ফতাইপুরি বিলের ইলিশ।
হ্যাঁ, ইলিশ ভালো লাগে।
হ্যাঁ, এটা ফতাইপুরে বিলের ইলিশ।
এটা ইলিশ মাছ? তুই মাছ চেনো?
হ্যাঁ হ্যাঁ, তো তাই এর ভিতরে অনেক এটা মোটা, তার জন্য ইলিশ।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এইটা তোমার ইলিশ,
সিলভার তাহলে অনেক, এখানে সিলভার থাকতো, সিলভার কালার থাকতো অনেক, সিলভার থাকতো।
হ্যাঁ
ওইটা ইলিশ আর এইটা বালিশ।
তুমি আজকে চলে যাবা, তার জন্য এই যে মাংস আনা, মাছ আনা। গায়ে লাগায় না, রেখে দাও।
গায়ে লাগবে। ও সমান সমান মাছ তার। তো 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 আর দিয়ে এসে যাও।
ওই মুখ নড়ছে দেখো, মুখ।
ভাইয়েরা বোনেরা, এটা আমার ছেলে যাইয়ে মাছ নিয়ে এসো, আমার প্রতি দিয়ে চলে যাবে, সেই জন্যে ও খাবে এই মাছ আর এই মাংস, এই জন্য এইগুলো নিয়ে আসলো। তোমরা সবাই কেমন আছো? এটা মেঘলা মেঘলা বৃষ্টি পড়তিছে, ঝড় হচ্ছে, লাইন থাকতিছে না। তোমাকে দিকে লাইন টাইন আছে তো জানাইও, আর কেমন আছো সব জানাইও। আমরা খবরে শুনলাম কলকাতা নাকি কাল খুব ঝড় বৃষ্টি হয়েছে, এইখানে হয়েছে অল্প হয়েছে, ওই দিক দিয়ে বলে খুব হয়েছে। তা তোমরা কেমন কি আছো জানাইও, আর সাথে থাকো। এখান থেকে আমরা ভিডিও শুরু করলাম, দেখতে থাকো। মামা এই এই মাছ কুটি নিয়ে এসো, মাছ কুটি নিয়ে এসো। আর এটা নেই পূজা।
মাছটা একদম জ্যান্ত মাছ, তা মাছটা কেটে নি। আর চিকু আর পূজা সিলভার মাছ খেতে খুব ভালোবাসে, কলকাতায় একটু কম পাওয়া যায়, ওর জন্য বলে মা বড় সিলভার ফেলে বাবাকে আনতে বলবে। এই যে মাছের সাইজটা কালারটা এত সুন্দর জ্যান্ত মাছ, কিন্তু সিলভার মাছ খেতে খুব ভালো লাগে। আমার নাতিও খুব ভালো খায়, আমরাও খুব ভালো খাই, ওই কারণে ওর বাবা নিয়ে এসছে বড়কে। তা মাছটা পিস করে নেবো। পিসগুলো কি সুন্দর, আর এই মাছের কাঁটাটা কম হয়। আমার নাতি মানে চিকু আর চিনি খেতে খুব ভালোবাসে। আর কাটার পরে বোঝা যায় মাছটা কালারটা দেখে যে জ্যান্ত কিনা। আর আপনারা তো দেখলেন যে জ্যান্ত মাছ।
তো এই যে চলে এলাম দু বোনে ঠাকুমা মিলে, তিন বোনে রান্নাঘরে একদম। তো বাবা তো মাছ নিয়ে এসেছে, সিলভার মাছ বড় বড় দুটো, দিদির খুবই পছন্দ ওই মাছটা, তাই না দিদি? আর ওইদিকে পাওয়া যায় না দিদির ওই দিকটায় পাওয়া যায় সিলভার মাছ?
খুব কম পাওয়া যায়।
আর তোমরা তো দেখলে সিলভার মাছটা কতটা জ্যান্ত ছিল, ওইখানে তো আর সেরকম পাওয়া যায় না, বরফের বোধহয় পাওয়া যায়, তাই না দিদি বেশিরভাগ।
হ্যাঁ।
আর এখানে একদম জ্যান্ত মাছ খেতে কিন্তু দারুণ স্বাদ, সিলভার মাছ এমনি খেতে দারুণ স্বাদ। তো এই যে চলে এসেছি, সবকিছু মশলা গুছিয়ে নিচ্ছি। ঠাকুমা ওইদিকে জিলাপি দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে দেখো,
খাবেন নাকি? আসো
আর দিদি মশলা কেটে দিচ্ছে, আমি রসুন ভাজছি, তারপর মশলা বেটে নেবো। আর এদিকে বৃষ্টি চলে এসেছে, পুরো অন্ধকার হয়ে এসেছে চারিদিকে। এখন কিন্তু প্রায় 9টা 9:30 বাজে, কিন্তু চারিদিকে একদম অন্ধকার হয়ে চলে এসেছে। বৃষ্টিও নামবে, তার মধ্যে কিন্তু জমে যাবে সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করবো। দিদিরা আবার চলে যাবে আজকেই, খাওয়া দাওয়ার পরে ওরা চলে যাবে। তো তাড়াতাড়ি করে রান্না বান্না করবো বলে এই যে চলে এসেছি আমরা সবকিছু গুটিয়ে নিতে।
তো নমস্কার বন্ধুরা, বসে গেছি বাপের বাড়ি এসে কাজ করতে একসঙ্গে পিয়া আর আমি মশলা গুছিয়ে নিচ্ছি। আমি একটা কাজে এসেছিলাম হঠাৎ করে, কালকে এখানে আসলাম, তো আজকে আবার চলে যাব। আর আমি সিলভার কাপ মাছটা খুব ভালো খাই, ওখানে অতটা পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়, আর পাওয়া গেলে হয়তো টাটকা পাওয়া যাবে না, জানি না। তো সেই দিয়ে আজকে রান্না হবে, দেখি মা কী কী রান্না করে। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কি রান্না হয় দেখি। মা এখনো বলেনি কি রান্না করবে, শুধু বললো মশলাগুলো গুছিয়ে নি।
পূজা, ব্যারাকপুর কবে যাবে?
কালকে যাবো এখান দিয়ে, আজকে শ্বশুর বাড়ি যাবো, ওই বাড়ি ব্যাগটা আছে নিয়ে তারপরে যাবো।
হ্যাঁ
আবার গরমে ছুটি পড়লে আসবে।
হ্যাঁ, গরমে ছুটি পড়লে সামনের মাসের ওরকম ছুটি পড়বে, ইংরাজি মাসে, তখন।
এই ছুটি উপলক্ষে আসে, এবার একটু ঘন ঘনই আসা হচ্ছে আমাদের। বলছি চলে যাব চলে যাব, মাঝে এত কাজ পড়ে যাচ্ছে যেতে পারছি না।
তো কি হয়েছে? তো এটাই তো বেড়াবি,
আজকে বলছি আজকে যাওয়া হচ্ছে না, কালকে, কাল না পরশু।
কালো দেবে। তো কি হয়েছে, বেড়াবি না একটু ঘুরবি না?
আরে তা না, আগে তো ব্যাঙ্গালোর থাকতি 2 বছর 1 বছর পর আসতি,
ওর তো ইচ্ছে করে।
সেটাই,
আর এখন কলকাতা তো যাক একটা দরকারে ফস করে আসা যায়।
কাছে থাকার এই সুবিধা, যখন ইচ্ছা হলো চলে আসলাম।
হ্যাঁ, ঠাকুরদা মারা গেছিল তখন কিন্তু তুই আসতে পারিসনি বল দিদি, অত দূরে ছিলি, দিদি শুনেও
না
হ্যাঁ।
আসতে পারলো না। তারপরে যাই হোক এখন এখানে অসুবিধা হোক যাই হোক দিদি ফট করে চলে আসতে পারবে। তো আজকে মশলার দায়িত্ব আমি আছি। তো এই যে রসুন বেটে নেবো প্রথম।
হুম।
মাথায় হাত দিয়ে ভিজে, হ্যাঁ ওইটুকু মাথায় হাত দিয়ে আসলি মাথা ভিজলো না বৃষ্টিতে?
না,
এইটুকু না ভিজুক ভিজুক সাইডে ভিজে
এখানে জল পড়ে নাই?
এইভাবে ধরে এসছে।
কেমবাই আইছো? কেমবাই দেখি, দেখা তো, দেখাও তো কেমবাই আইছো।
চিকু দাদা কি করে রায়?
Good boy, good girl.
এবার আদাটা বেটে নেবো, কাজু আর পোস্তটা একসঙ্গে বেটে নেবো।
এই ধরে ফেলবি
তো পিয়া তো মশলা বেটে নিচ্ছে আর পূজা থেকে গুছিয়ে দিচ্ছে, সবাই হাতে হাতে করে দিচ্ছে। বৃষ্টি এসে গেছে, কি করব, সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। আর দেখে এই যে সিলভার কাপের পোস্ত হবে, আজকে আমরা পোস্ত রান্না করব। আর কুমড়ো শাক আছে, কুমড়ো শাকের তরকারি হবে। আর একটা কাকা ওই যে মাঠ থেকে পুঁই শাক নিয়ে এসছে, ওই পুঁই শাকের চপ হবে। আমার নাতি চপ খাবে গোটা গোটা পাতা দিয়ে, তো চপ করবো। তার একটা জিনিস ভুলে গেছি, চিকুর জন্য মাংস হয়েছে, চিকু মাংসটাই বেশি ভালো খায় আর পূজা খায় মাছটা বেশি ভালো। তা দুজনের মনে রাশি পূর্ণ। তবে লবণ হলুদ মাখিয়ে নেবো, হলুদ দিয়ে দেবো।
বাসে খাও বাড়া বাজলেই বাবা আইবে।
কড়াই গরম হয়েছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। মাছ ভাজা তেলে রান্নাটা করে নেবো। ফোড়নে দিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে দেবো, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা। এবার দিয়ে দেবো টমেটো বাটাটা।
এবার দেবো কাঁচা লঙ্কা বাটা। আজকে রান্নাটা বাটা মশলাই হচ্ছে, আর এই রান্নাটা বাটা মশলাই ভালো লাগে। এবার দিয়ে দেবো কাজু পোস্ত বাটা। এবার লবণ দিয়ে দেবো। তো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। তো সিলভার পোস্তটা হয়ে গেছে, এবার কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো। তো মাঝখানে তো আরো দুটো রান্না হয়ে গেছে, শাক রান্না করেছি, কুমড়ো শাক, চিকুর জন্য মাংস করেছি। আর এবারে এই যে পুঁই শাকটা ধুয়ে টুয়ে নিয়ে এসেছি, ছোট সাইজের পাতাগুলো নিয়েছি, বড়টা নিলে একটা একটা করে মানে কড়াইতে ভাজতে টাইম লাগবে, আমার চিকুর খিদে লেগে গেছে, ওই জন্য ছোট পাতাগুলো নিয়েছি, আর বড় পাতাগুলো পরে খাবো। সাদা তেল দিয়ে দেবো। এই যে বেসন আর চালের গুঁড়ো দিয়ে নিয়েছি। চিকু খাবে তো, তাই তো দাদা?
আমি বড়া খাবো।
এই তো বড়া, এইটাই বড়া।
এটা বড়া না?
তুমি কি জানো এটা আমাদের এই গ্রামের বড়া, তোমার কলকাতার পকোড়া আমাদের গ্রামের বড়া, ঠিক আছে? হ্যাঁ, খেয়ে দেখবে কেমন লাগে, এতে কোনো ভেজাল নেই, খাঁটি। চিকু বড়া খাবে। এই চিকু, চিকু এটা ফুলে উঠছে দেখ, তোর পকোড়া আর আমার বড়া, ঠিক আছে? পুঁই শাকের পাতার পকোড়া হয়ে গেছে,
গরুতে। হ্যাঁ,
একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আর পিয়া এদিকে ভাত বেড়ে দিয়েছে। এগুলো গরম গরম ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না।
চিকু মনে হচ্ছে কুরকুরি খাচ্ছে, কুরকুর কুরকুর করে। হ্যাঁ,
কেমন এবার এবার মনে হলো কাঁচা পাতা কি ভাজা পাতা কি
এখন মনে হচ্ছে পকোড়া পাতা।
পকোড়া পাতা ভালো
তাহলে
পুঁই শাক
লাগছে।
কলকাতার পকোড়া ভালো না নদীর পকোড়া ভালো?
দিদুন খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, টেস্টি।
হ্যাঁ, Yes, tasty.
পয়সা দিয়ে কিনে খাবার।
না, পয়সা খাবো না, তোমার কাছে খাবো।
তোমার কাছেই খাবে।
আজকে যে ঠান্ডা মৌসুম, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতর এই পুঁই শাকের পকোড়া, তারপরে এটা লাল ডগা, কুমড়ো গাছের ডগা
লাউ কুমড়ো শাক মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে, তারপরে সঙ্গে আছে মাছ। সকালবেলা মাছ নিয়ে এসেছিলাম, জ্যান্ত মাছ, তারপর সঙ্গে মাংস। আজকে খাওয়া জমেই যাবে।
কিরম হয়েছে?
ওদের দিয়ে দেখাতে দেখাতে আবার খাওয়াই হয়ে গেল। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, মচমচে হয়েছে, কি সুন্দর। বৃষ্টি নামছে, বেশ পকোড়া গুলো ভালোই লাগতেছে। আমরা এদের খাচ্ছি, বৌমা ওদের বাঁচতেছে, আমরা বাচ্চাদের মতন খাইয়ে নিচ্ছি।
এই যে নাও মা, আরো নাও, নাও নিয়ে নাও।
গরম গরম সবকিছুই ভালো লাগে। খাই দেখ একটু রোহিত।
একটা পাতা কিন্তু 5 টাকায় বিক্রি করা যাবে, এত বড় পাতা।
হুম, দোকান দেবো, দোকান দেবো।
বাইরা বোনেরা তোমরা আসবা, আমরা দোকান দেবো এর।
চিকুর সেই ইলিশ মাছ, ফতাইপুরি বিলের ইলিশ, জ্যান্ত মাছ তো, এটা খুব খুব ভালো হয়েছে।
দাদু, যদি মরা মাছ হতো তাহলে?
তাহলে স্বাদ কম হতো, জ্যান্ত মাছ তার জন্য স্বাদ ভালো।
ও
তাজা মাছে স্বাদ বেশি, তাহলে যেই মাছই হোক, বুঝলে মা?
যেভাবেই রান্ধবো আমরা তো এরকম এসব খাইও নাই, কি ভালো লাগে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগে। আর বৌমা রান্না করে খুব সুন্দর।
বড় মা, বড় মা, আর একটু ঝোল দাও তাহলে অনেক ভালো লাগবে।
এত জল নেবো, আমরা তো জল খেতে পারি না বাবা।
তাহলে অনেক ভালো লাগবে।
টাটকা সিলভার আর রিকের সিলভার পোস্ত খুব ভালো লাগছে খেতে।
ইলিশ পোস্ত।
আমি প্রথম খেলাম রিকের ইলিশ পোস্ত আর মায়ের সিলভার কাপ পোস্ত, অন্যরকম ভাবে খেলাম আজকে প্রথম, খুব ভালো লাগছে।
আমার আমি কিনেছি।
হ্যাঁ।
ভাইয়েরা বোনেরা
হুম
খাওয়াটা বেশ ভালোই হলো।
নিয়ে নিবি, নিয়ে
এরম দাও কিরম বৃষ্টি পড়তে তাহলে আছে, কোনো কাজ তো করা যাবে না বৃষ্টিতে। খাইয়ে দিয়ে বেশ টানা একটা ঘুম দেবো। দরিপুর পর্যন্ত এত বড় একটা ঘুম।
ভাত মেখে দেবো।
ভাইয়েরা বোনেরা,
ওইটা খাও, ওইটা খাও।
এই বৃষ্টির মধ্যে তো কোনো জায়গা যেতে পারি না কিছু না, ঘরের মধ্যে বসে বসে যাক একটা ভিডিও করলাম, কিরম লাগলো একটু জানাবা।
সেই সময় কিছু দেবো, নিয়ে খেয়ে নেবো, নিয়ে খেয়ে নেবো।
আর তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। আমি সব সময় আশীর্বাদ করি তোমাকে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের নিয়েই তো সব আমার। আমিও তুমি, তুমিও আমি ময়। আমাদের ভিডিওটা কিরম লাগলো বলো, আর সাফ সাফ করে দিও।
গরম।
ভালো থাকো, সুস্থ থাকো। আবার কালকে আসতেছি আর একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ, আর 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 শোনো, ওটা সাবস্ক্রাইব না, ওটা সাবস্ক্রাইব।
হ্যাঁ,
ওটা সাবস্ক্রাইব না, ওটা সাবস্ক্রাইব।
আমি বলতে পারি না রে বাবা।